ইউটিউবার শান্ত ভাই আজকে আসছে, সাজ্জাদের টুর্নামেন্ট ছিল, ইন্টারভিউ নিতেছে। ভাই কেমন আছেন ভাই আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে।
আর সবাই কিন্তু ভাইয়ের পেজটাকে ফলো করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওকে ওকে, ধন্যবাদ।
আচ্ছা শুরু করে। সাদত ভাই রেডি? সাদত ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার একটা কবুতর আপনি শখ করাতে চাচ্ছিলেন, একটু দেখান।
হ্যাঁ, আমার যে কবুতর 6 ঘন্টা 29 মিনিট উঠছে, ও তো আমার ফেভারিট লিস্টে টপ 1, প্লাস ওর থেকে বেশি ফেভারিট আমার এই বাচ্চাটা, ঠিক আছে?
এটার পিছনে কারণ কি?
কারণ হচ্ছে এই বাচ্চাটাকে আমি যখন ওর 2 ফেদার বয়স, যারা কবুতর পালেন 2 ফেদার এটা বুঝবেন, তো যখন ও 2 খিল বা 2 ফুট যেটাই বলেন, ওর বয়স যখন 2 ফুট, তখনই কবুতরটা আমি 7 ঘন্টা 37 মিনিট উড়াইছি।
আচ্ছা, 7 ঘন্টা 37 মিনিট, মাশাআল্লাহ,
7 ঘন্টা 37 মিনিট। তো ওই দিন ওকে বাজে চারবার পর পর চারবার অ্যাটাক করছে, কিন্তু ওর ধরতে পারে নাই।
ধরতে পারেন।
মূলত ওর এই স্টামিনাটা দেখেই আমি ওকে টপ 1 সিলেক্ট করছি যে ওকে বাজে ধরতে পারে না। ওর সাইজটা দেখছেন কতটুকু, ও মূলত দশক কমপ্লিট করছে।
এটা তো জন ছিল না ভাইয়া? না না।
এটা হচ্ছে
হুম হুম
আমার টেডি মাদি, যেটা সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করা ছিল, ঠিক আছে?
আচ্ছা
আর একটা টেডি not দিয়ে করা বাচ্চা, ঠিক আছে? আপনার ওর চোখটা শখ করেন একটু,
আচ্ছা,
মূলত এই হচ্ছে ওর চোখ, ঠিক আছে? এই হচ্ছে ওর চোখ, আর এই হচ্ছে ওর ফেদার।
মাশাআল্লাহ ভাই,
এই যে ফেদার।
মাশাআল্লাহ।
ওর আপনারা 8 আর 9 পাক দেখেন, আর 8-10 পাক দেখেন, আর 9 নম্বর পাকটা দেখেন।
পাকটা কিন্তু অনেক সুন্দর ভাই, এই যে সিলটা দেখুন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিলেটা, ঠিক আছে? ও আর মূলত কবুতরের বডি আমার বেস্ট, মানে ফ্লাইং এর কবুতরের।
এটা আপনারা এক কথায় ব্রিডার হিসেবে রাখতেছেন।
হ্যাঁ, আমি এটা ডিরেক্ট ভিডিও দেবো, আমার দেওয়ার কোনো নিয়ত ছিল না, কিন্তু মানে আনফর্চুনেটলি কালকে আমার 2 পিস কবুতর মিসিং থাকার কারণে এটা দেওয়া টুর্নামেন্ট।
এটা দেওয়া হয়েছে 25 মিনিট উড়া কবুতর, সেটা 3 ঘন্টা, 3 ঘন্টা 46 মিনিট, মাশাআল্লাহ, 4 ঘন্টা উড়া।
হ্যাঁ, 25 মিনিট ওটা কবুতর, হ্যাঁ 3 ঘন্টা 46 মিনিট, 4 ঘন্টা ওটা কবুতর।
তাও আবার মল্টিং এ। আরেকটা জিনিস আমি দেখাই মল্টিং এ, এই বিষয়টা যদি না বলি তাহলে হয় না।
তারপর
এই যে দেখেন, জাস্ট দেখাই, ঘাড়ে পশম নাই, মানে এক কথায় দুই সাইডে কোনো পশম নাই।
এই যে কবুতর মোল্টিং, পুরো কবুতর মোল্টিং। হ্যাঁ, ওর দুই সাইডে কোনো পশম নাই, লোম নাই, ইভেন ওর বডিতে লোম খুবই কম, মানে শরীরের ওয়েট যতটুকু তার থেকে মানে লোমের ওয়েট বেশি হয়ে গেছে এখন বর্তমানে।
যাক,
আসলে এই কবুতরের জন্য দোয়া করেন, এই কিন্তু ব্রিডারে যাবো ভাই।
ব্রিডার, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, এই ব্রিডারে যাবো, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন, পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের রিপ্লাই দিব।
আসসালামু আলাইকুম।